দু হাজার চব্বিশ সালে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে শতভাগ পাশের গৌরব অর্জন করেছে। এই পঁয়ত্রিশ জনের মধ্যে ছাব্বিশ জন শিক্ষার্থী এ প্লাস এবং নয় জন শিক্ষার্থী এ গ্রেডে উত্তীর্ণ হয়। এছাড়া তাদের মধ্য থেকে বিজ্ঞান বিভাগের তেরো জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। এমন চমৎকার রেজাল্টের মাধ্যমে লক্ষ্মীপুরে তাক লাগিয়ে দিয়েছে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা। ফলাফল প্রকাশের পর থেকেই মাদ্রাসাটিতে শিক্ষার্থী এবং শিক্ষকদের উচ্ছ্বাস দেখা গেছে। শিক্ষার্থীরা শিক্ষকদের জন্য মিষ্টি নিয়ে আসে আর শিক্ষকরাও শিক্ষার্থীদের মিষ্টিমুখ করিয়ে অভ্যর্থনা দিতে দেখা গেছে। তবে এমন ভালো ফলাফলের পেছনে শিক্ষার্থীরা বলছে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা এবং ভালোবাসা।
দুই হাজার উনিশ সালে আমি বৃহত্তর নোয়াখালীর বৃহত্তর প্রতিষ্ঠান লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসায় এসে ভর্তি হই। দুই হাজার চব্বিশ সাল দাখিল ব্যাচে থেকে আমি পরীক্ষা দিয়ে আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমি লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি আলহামদুলিল্লাহ। এখানের মধ্যে আমার সবচেয়ে আমার উস্তাদদের নার্সিং এবং আল্লাহ রহমতের কারণে রহমতে আমি এই এতটুকু আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি আমার উস্তাদদের কাছে এটা দোয়া প্রত্যাশা করি আমি যেন আমি আমার আগামী জীবনটাকে যেন সফলতার সাথে এগোতে পারি।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসায় তৃতীয় শ্রেণী থেকে পড়াশোনা করছি। এখন আমি দাখিল পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতি এবং আমি আমার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি এবং আমি এই প্রতিষ্ঠানের প্রতি গর্ব পোষণ করছি। পিতামাতার মতোই তারা স্নেহ করে শিক্ষার্থীদেরকে। এখানে পড়ালেখা করে আমি সত্যি অনেক গর্ববোধ করছি। দাখিল পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছি বিজ্ঞান বিভাগ।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসার চেয়ারম্যান মাওলানা জসিম উদ্দিন বলেন, দু হাজার তেরো সালের পর থেকেই লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা নানা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এবারের শতভাগ পাশ এবং এ প্লাস তারই ধারাবাহিকতার একটি অংশ।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা দুই হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশ জন ছাত্র পরীক্ষা দিয়ে ছাব্বিশ জন এ প্লাস প্রাপ্ত হয়, বাকি নয় জন এ গ্রেড প্রাপ্ত হয়ে শতভাগ পাশের ধারাবাহিকতা অর্জন করে বাংলাদেশের সেরা প্রতিষ্ঠান সমূহের তালিকায় নিজেকে তালিকাভুক্ত করে। সবাইকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আলিম ভর্তির জন্য আলিম ভর্তি ছাত্রদেরকে স্বাগত জানাচ্ছি।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ, আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।